একদিন রায়হান ক্ষুব্ধ হয়ে গ্রামের পুকুর পাড়ে বসেছিল। সে সবসময় মনে করত জীবন তার সঙ্গে অন্যায় করছে। পরীক্ষায় খারাপ ফল, বন্ধুদের অসংবেদনশীলতা, পরিবারের চাপ। ঠিক তখনই নূর চাচা এসে তার পাশে বসে বললেন, তোর মুখটা এত গুমরা কেন রায়হান? রায়হান ধীরে ধীরে সব কিছু বলে ফেলল। সব শুনে নূর চাচা চুপচাপ একটি কাচের গ্লাসে একটু লবণ দিলেন। তারপর বললেন, এই গ্লাসের পানি খাতো। রায়হান এক চুমুক খেয়েই মুখ বিকৃত করে বলল, উহ, কি লবণাক্ত! নূর চাচা এবার তাকে পুকুরের ধারে নিয়ে গিয়ে বললেন, এবার এই লবণটা পুরো পুকুরে ছিটিয়ে দিয়ে একটা চুমুক খা। রায়হান তাই করল। এবার সে বলল, এটা তো একদম সাধারণ পানি, ভালোই তো। নূর চাচা হেসে বললেন, জীবনের কষ্টগুলো ঠিক এই লবণের মতোই, এগুলো কখনোই কমবে না। কিন্তু তুমি কেমন পাত্রে রেখে সেটা নিচ্ছ, সেটাই আসল কথা। মনের পাত্রটা বড় করো রায়হান, তাহলে এই কষ্টগুলো আর তোমার ছুঁতে পারবে না। আমরা এই গল্প থেকে যা শিক্ষা পেলাম, জীবনের কষ্ট কখনোই পুরোপুরি দূর হয় না, কিন্তু মনকে প্রশস্ত করলে সেগুলো সহনীয় হয়ে যায়।